পঁচিশশো টাকা, এটা আপনার কাছে অনেক মূল্যবান এবং অনেক দামি।
ভালো, আমার কাছে টাকা মেলা টাকা, মেলা টাকা আমার কাছে।
আপনার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে,
ভালো লাগতেছে?
ভালো লাগতেছে।
তো সেই হাসিটা কই? মনে করেন যে আপনার সিমও ঠিক হয়ে গেছে, আপনি টাকাও পাইছেন।
আচ্ছা, যারা যারা দিছে তাদের জন্য আমি দোয়া করি, তোমার জন্য দোয়া করবো।
হ্যাঁ,
আমি নামাজের পার্টি পয়সা যতদিন আমি বাইরে থাকি ততদিন তোমার জন্য দোয়া করার তারাই থাকবো ইনশাল্লাহ।
আমি তো এমন কিছুই করি নাই, সামান্য আপনার যে
আমার প্রতি না না করলেও মেলা উপকার করছে, না করলেও তুমি এমন কিছু না করলেও তোমার পর আমি মেলা সন্তুষ্ট এবং খুশি হয়ে আমি তোমার জন্য দোয়া করবো ইনশাল্লাহ। আমি মেলা কষ্ট করে চলতেছি, আমি তো বুঝি না, অবুঝ, আমি তো অশিক্ষিত ছেলে, আমি কিছু বুঝি নাই। এক নহাটা ছাড়া মা গোড়া চিনি না। তুমি এটা করে দিছো, আমি খুব মেলা খুশি, মেলা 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 খুশি।
মেলা খুশি, তাই তো? আচ্ছা,
তুমি যখন যেরকম বলবো আমি সেটা তখন শুনবো।
না না না, এত কিছু বলার বা করার দরকার নেই।
আচ্ছা
আপনাকে এই কাজটা করে দিতে পেরেও আমার মানে কাছে ভালো লাগতেছে, বুঝছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমার মনে খুশি হবে না, কাপড় চোপড় দিতে পারি না তারা, তারা কাপড় চোপড় কিনে দিতে পারি।
আচ্ছা, এখন তো অবশ্যই পারবেন। আপনার টাকা, যে ভাতার টাকা পঁচিশশো টাকা, সেটা কিন্তু আপনি হাতে পেয়ে গেছেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
তো আল্লাহর কাছে শুকরিয়া করেন যে আপনার নিজের টাকা, আপনার যে টাকা, সেটা কখনো মায়ের যায় না।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমার বাসায় রাখ, পাশে থাকো, মনে করে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন ভালো রাখ, দোয়া করবো। আল্লাহ তোমার বাসায় রাখ, পাশে থাকো, মনে করে মনে করে জান চালাতে ভালো রাখো।
আর এমনি এই টাকাটা নিয়ে কি করবেন আসলে?
আমি আমি ওই মনের কাপড় চোপড় কিনবো, আমি স্যান্ডেল কিনবো একজোড়া, আমার মেলা কষ্ট চলে। আবার কটা কটা চাল কিনবো।
চাইলেও কিনবেন, তাই তো?
হ্যাঁ, না যান সব তলায় গেছে।
এবার ধান পান নাই, সব তলায় গেছে।
হ্যাঁ, ছয় সাতখানি বইতে আছে, বর্গাবাগ পাবানি কাটিনি।
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে যে পঁচিশশো টাকা, এটা আপনার কাছে অনেক মূল্যবান এবং অনেক দামি,
ভালো, আমার কাছে টাকা মেলা টাকা, মেলা টাকা আমার কাছে।
মেলা টাকা না?
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, আপনি ফেরত পাইছেন, সেই একটা হাসি দেন। এখন তো আর দুঃখ নাই আপনার, তো এখন হাসার কথা।
হ্যাঁ, না, আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমি আমি খুশি।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমি খুশি আছি।
আচ্ছা, ঠিক আছে। তাহলে এই এর পরের থেকে আর এই সমস্যায় যেন পড়তে না হয়, ঠিক আছে?
তুমি, আমি তো বুঝিনি, তুমি ভালো করে দেবো আমি সমস্যা না পড়ি।
আচ্ছা ঠিক আছে, মানে এরপরে যেন আর সমস্যায় না পড়েন যে সিম হারাই গেছে বা এরকম সমস্যা হয়েছে, ঠিক আছে?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আবার ওই যে যে পিনকোড আছে সেটাও যেন না হারায়েন, হ্যাঁ, মানে না হারায় যেন, এটা যত্ন করে রেখে দেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা।